দৃষ্টিভঙ্গি এক একজনের নিকট এক এক রকম। কেউ দুনিয়াতে গাড়ি বাড়ি মালিক হয়ে সফল হতে চায়, কেউ দুনিয়াতে পয়সাওয়ালা হয়ে সফল হতে চায়, কেউ জমির মালিক হয়ে সফল হতে চায়, কেউ অর্থনৈতিক সলভেন্সির মাধ্যমে সফল হতে চায়, কেউ সন্তান সন্ততি দিয়ে সফল হতে চায়, কেউ চাকরি বাকরি দিয়ে সফল সফল হতে চায়। আল্লাহর কাছে সফল তো সেই ব্যক্তি যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে পা রাখতে পেরেছে। আল্লাহ তাআলা কোরআন কারীমে সেটাই বলেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হয়েছে এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে সেই ব্যক্তি তো সফল কাম। সুতরাং সফল কাম হতে হলে ইসলামকে নিজেকে সন্তুষ্ট থাকতে হবে এবং এই বিশ্বাস রাখতে হবে যে ইসলাম আমার জন্য সম্মানের। বাইরের যত থিওরি আসবে, যত চিন্তাধারা আসবে, সবগুলি অসম্মানের। ইসলামের বাইরে কোনো কিছু আমাকে সম্মান দিতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে কারীম অন্য আয়াতে বলেছেন, সুম্মা জাআলনাকা আলা শারীআতিন মিনাল আমরি, আপনাকে আমরা শরীয়তের উপর রেখেছি। আমাদের দিনটা একদিকে আকীদা, একদিকে শরিয়া। আকীদা হচ্ছে বিশ্বাসের জায়গা, আর শরিয়া হচ্ছে আমলের জায়গা। বিশ্বাস কি করতে হবে সেটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আর শরীয়ত হিসেবে কোনটা মানতে হবে সেটাও নির্ধারণ করে দিয়েছেন। বলছেন সুম্মা জাআলনাকা আলা শারীআতিন মিনাল আমরি, তারপর আপনাকে আমরা করেছি, শরীয়তের উপর রেখেছি আপনাকে আমরা। অর্থাৎ আমরা আল্লাহর দেয়া শরীয়তের উপর থাকতে হবে। কেউ যদি মনে করে যে আল্লাহর দেয়া শরীয়ত থেকে তার বের হওয়ার সামান্যতম সুযোগ আছে, সেই ব্যক্তি ঈমান হারা হয়ে যায়, সেই ব্যক্তি ঈমান হারা হয়ে যাবে। এই জন্য কেউ যদি মনে করে যে কোনো ব্যক্তির কাছে ভিন্ন কোনো প্রকার ওহী আসে বা কোনো রকমের কারো কাছে ভিন্ন কোনো প্রকার কোনো জীবন বিধান আসবে নিবে মনে করে, সে ব্যক্তি ঈমান হারা হয়ে যাবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বিধান দিয়েছেন সেটাই শরীয়ত, এর বাইরে অন্য কোনো বিধানকে নিয়ে আসে নিয়ে এসে ব্যক্তি, সমাজ কোনো জীবনে, রাষ্ট্রীয় কোনো জীবনে প্রতিষ্ঠা করতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন সুম্মা জাআলনাকা আলা শারীআতিন মিনাল আমর, আপনাকে শরীয়তের উপর রেখেছি। শরীয়ত শিখতে হবে, জানতে হবে। আপনারা অনেকে আছেন সন্তানকে শরীয়ত শিক্ষা দেন না। অনেকে আমাদের মধ্যে আছে সন্তানকে দুনিয়ার সবকিছু শিক্ষা দেয়, কিন্তু আল্লাহ শরীয়ত থেকে দূরে সরিয়ে রাখা হয়।
বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের অভাব নেই, শতাধিক বিশ্ববিদ্যালয় আছে। কয়টা শরিয়া অনুষদ আছে? শরিয়া বিভাগ কয়টা আছে? এর অর্থ হচ্ছে আমি যে শিক্ষা গ্রহণ করছি এই শিক্ষা আল্লাহর দেয়া শিক্ষা নয়, আল্লাহর পছন্দনীয় শিক্ষা নয়, আমার নবীর পছন্দনীয় শিক্ষা নয়। নবীর নবীর শরীয়ত থেকে দূরে সরিয়ে রাখছি আমি। নবীর শরীয়তের উপরে আল্লাহ তাআলা এক শরীয়তের উপরে নবীকে রাখছেন, আর আমাদেরকে বলছেন ফাত্তাবিরহা, এটা অনুসরণ করতে নবীকে বলছেন, আমাদেরকেও বলেছেন। কি বলেছেন? ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে না তাদের প্রবৃত্তির অনুসরণ করবেন না। কারা জানে না? অমুসলিম, কাফের, তারা আল্লাহ শরীয়ত জানে না, আল্লাহ শরীয়ত তারা সহ্য করতে পারে না। শরীয়তের বিরুদ্ধে তারা গ্রন্থ লেখে, শরীয়ত নাম থাকলে সেটা কেটে দেয়। শরীয়ত তাদের কাছে সবচেয়ে বড় ভয়ের কারণ। আল্লাহ শরীয়ত মেনে চলবে সেটা তারা দেখতে চায় না। তাদের মধ্যে কেউ লেখে শরিয়া ইসলাম, অর্থাৎ তারা শরিয়া বনাম ইসলাম বানিয়েছে, অর্থাৎ তারা শরিয়াকে ইসলাম বিপরীত দাঁড় করিয়ে বই লিখছে। এরকম ব্যক্তিও এখন আমাদের সমাজে রয়েছে। বিশেষ করে পাশ্চাত্যের পদলেহী যারা আছে, বেশিরভাগ মানুষ আল্লাহ শরীয়তকে ইসলাম ইসলামের বিপরীত দাঁড় করায়। অনেকে তারা মনে করে শরিয়া জিনিসটা আবার কোত্থেকে আসে, অথচ ইসলাম দুটি জিনিসের নাম, একটি হচ্ছে আকীদা, একটি হচ্ছে শরিয়া। ঈমান কি আনতে হবে সেটা বলে দিয়েছে, আমল কি করতে হবে সেটা বলে দিয়েছে। ঈমান কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে তা হচ্ছে আকীদা, আর আমল কিভাবে করতে হবে সেটা হচ্ছে শরিয়া। এই দুইটার বাইরে চলার যাওয়ার কারো কোনো সুযোগ নেই। এই দুইটার বাইরে যারা চলবে তাদেরকে তাদেরকে আল্লাহ তাআলা বলছেন আহওয়া, প্রবৃত্তির অনুসারী। প্রবৃত্তির অনুসারী প্রবৃত্তির অনুসারী অর্থ হচ্ছে আল্লাহর দেয়া বিধানের বাইরে যারা চলবে সবাই প্রবৃত্তির অনুসরণ করে চলেছে, নিজের মন মতো চলছে। ইসলাম অর্থই হচ্ছে আমি নিজেকে আল্লাহর দরবারে সঁপে দিয়েছি। কেউ যদি কোনো